মেষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসটি মেষ রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে বেশিরভাগ মেষ রাশির জাতক জাতিকাদেরকে নিজেকে গুটিয়ে ফেলতে হবে। বিশেষ করে অশ্বিনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা এই সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টির মধ্যে বিশেষ কিছু হিসেব নিকাশ মেলাতে পারবেন না। কোনো কিছু এই মিলেতে না পারার জন্য স্থগিত করতে হবে অথবা কোনো বিশেষ বিষয়বস্তু না হলে ব্যক্তি থেকে দূরে সরে আসতে হবে। যেমন ধরুন, কেউ বিয়ে করবেন নতুন, কোনো হিসেব মিলাতে পারছেন না, সেখান থেকে দূরে সরে আসতে হবে। কেউ আছেন যে চাকরি পরিবর্তন করবেন বা ব্যবসা শুরু করবেন অথবা বিদেশে যাবেন, সেখানে অনেক কিছু হিসেব নিকেশ মিলাতে না পেরে বিষয়টাকে স্থগিত রাখতে হবে অথবা দূরে সরে আসতে হবে। এছাড়া সেপ্টেম্বর মাসের তিন তারিখে মঙ্গল গ্রহ চিত্রা নক্ষত্রে গমন করবে। এই চিত্রা নক্ষত্রে প্রবেশ করার জন্য মেষ রাশির জাতক জাতিকারা যা কিছু অবশিষ্ট আছে, অর্থাৎ যেই টাকা পয়সা, মান সম্মান, প্রভাব প্রতিপত্তি যা অবশিষ্ট আছে তা ধরে রাখার জন্য অনেকেই চেষ্টা করবেন। বিষয়টি সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে, সম্পর্কের অবনতি হওয়ার পরে যতটুক আছে ততটুক ঠিক রাখার চেষ্টা করবে। এছাড়া সূর্যের প্রভাবে কম বেশি প্রায় সকল মেষ রাশির ব্যক্তিদের সেপ্টেম্বর মাসে নিজের আর্থিক উন্নতির জন্য জোরালোভাবে নজর দিতে হবে। অর্থাৎ কর্মের মধ্যে নজর দিতে হবে, ব্যবসার ক্ষেত্রে নজর দিতে হবে। যে যা করেন, যারা ফ্রিল্যান্সার আছেন বা ইউটিউব, ফেসবুক করেন, ছোট ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, ইঞ্জিনিয়ার, ডাক্তার, যে যেভাবে অর্থ উপার্জন করেন সেই দিকটাতে জোরালোভাবে নজর দিতে হবে। অন্যদিকে ভরণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে শুক্র গ্রহের প্রভাবে কোনো বিষয়ের মধ্যে গ্যাপ সৃষ্টি হবে। এই গ্যাপ সৃষ্টি হওয়ার বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। সম্পর্কের মধ্যে গ্যাপ সৃষ্টি হতে পারে বা কমিউনিকেশনের ভিতরে গ্যাপ সৃষ্টি হতে পারে, না হলে বোঝাবুঝির ভিতরে একটা গ্যাপ সৃষ্টি হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে কৃত্তিকা নক্ষত্রে যেসব মেষ রাশির জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তারা সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে বিশেষ কোনো প্রশংসায় প্রশংসিত হবেন। সেটা কর্মক্ষেত্র, ফ্যামিলির ভিতরে, শ্বশুরবাড়িতে, শিক্ষাঙ্গনে এক একজন এক এক জায়গায় প্রশংসিত হবেন অথবা আপনাকে মর্যাদা প্রদান করা হবে। আবার যারা বিদেশে আছেন তারা বিশেষ কোনো সংগঠন অথবা প্রতিষ্ঠান থেকে পুরস্কৃত হবেন। আবার যারা দেশে আছেন তারাও হতে পারেন, এটা একান্তই নির্ভর করে এক একজনের জন্মকুণ্ডলীর উপরে, কে কোথায়, বিদেশে নাকি দেশে, কে কোথায় পুরস্কৃত হবেন। তবে মেষ রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কম বেশি সকলেই সেপ্টেম্বর মাসে গন্তব্যের শেষ সীমানায় চলে এসেছেন এমনটি কিন্তু উপলব্ধি করবেন। অর্থাৎ আপনি পড়াশোনা, চাকরি, ব্যবসা যাই করুন না কেন, সেইখানে আপনার যে গোল আছে, আপনার যে টার্গেট আছে, সেখানে একেবারে শেষ সীমানায় আপনি চলে এসেছেন এমন একটা উপলব্ধি হবে। কারণ সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কম বেশি সকল মেষ রাশির মানুষদের জীবনে বিশেষ কোনো একটি পরিবর্তন শুরু হবে। কারো ক্ষেত্রে এই পরিবর্তন অটোমেটিকলি হবে, কেউ আবার পরিবর্তন করতে বাধ্য হবেন। কারণ কন্যা রাশিতে যখন এই রাশি অধিপতি মঙ্গল গ্রহ অবস্থান করে থাকবে, তখন সে শনির সাথে দৃষ্টি বিনিময় করবে এবং এই দৃষ্টি বিনিময়টি সে এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কন্টিনিউ করবে, যার ফলে আমি দেখতে পাচ্ছি যে পরিবর্তনটা এমন একটা পরিবর্তন আসবে যে বিষয়গুলো আপনি করছিলেন তার একেবারে খাদের কিনারায় এসে পড়বেন, একেবারে শেষে এসে পড়বেন, একেবারে আপনার টার্গেটের শেষ সীমানায় আপনি চলে আসবেন, যার ফলে পরিবর্তনটা কিন্তু এখানে প্রসেসিং শুরু হয়ে যাবে। আর যারা কোনো কিছু পরিবর্তন করতে চাইবেন না তাদেরকে পরিস্থিতি কিন্তু পরিবর্তন করতে বাধ্য করবে। তবে পরিবর্তনটি যেভাবেই হোক না কেন তা মেষ রাশিদের জীবনকে কিন্তু আপাতত পজিটিভ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, অর্থাৎ আপনার জন্য যা ভালো সেদিকেই আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তবে ভাগ্যের এই পরিবর্তনের প্রসেসিং হওয়ার সময়টুকুতে বেশ কিছু সংখ্যক মেষ রাশির মানুষরা অন্যদের থেকে আইসোলেটেড হয়ে পড়বেন। অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখ এ সময় আপনি যেহেতু রাশি অধিপতি মঙ্গল গ্রহ এবং শনি দৃষ্টি বিনিময় করার জন্য, আর শনি বক্রি হয়ে আছে, শনির বক্র দৃষ্টি খুব পাওয়ারফুল হয়ে থাকে, সপ্তম দৃষ্টি পড়বে মঙ্গলের উপরে, আবার মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়বে শনির উপরে, যার ফলে হবে যে অনেকেই এ সময় কিন্তু আলাদা হয়ে পড়তে বা একেবারে একা হয়ে পড়তে হতে পারে আপনাকে। আপনি এককভাবে আশেপাশে কাউকে পাবেন না, এককভাবে আপনাকে কাজ করতে হবে। এই জন্য অনেকেই সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ হঠাৎ করে আশেপাশে প্রয়োজনের সময় কাউকে খুঁজে পাবেন না, যে আপনার এখন দরকার, যাকে দরকার তাকে আপনি পাবেন না। যার ফলে মেষ রাশির মানুষরা সেপ্টেম্বর মাসের প্রথম পনেরোটি দিন অনেক কিছু চাইলেও করতে পারবেন না। দেখবেন যে আশেপাশে মানুষ আছে কিন্তু তাদেরকে কোনো কাজে লাগাতে পারছেন না, মানুষ থেকেও আপনি একা হয়ে পড়ছেন, পরিস্থিতির কাছে হাত পা বাঁধা হয়ে থাকবে। ভালো সময়ের জন্য অপেক্ষা করে আপনাকে থাকতে হবে যে ঠিক আছে সময়টা পরিবর্তন হোক, ওই সময়টা আপনাকে দেখা যাবে যে কারো সহযোগিতা না পাওয়ার জন্য এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময় কিন্তু অনেকেই না চাইলেও আপনাকে অপেক্ষা করে থাকতে হবে। অর্থাৎ লেখাপড়া, চাকরি, বিদেশ গমন, নতুন বিয়ে করা যে বিষয়টা থাকবে, বা যারা বিয়ে করতে চাচ্ছেন আর কি, এ ধরনের বিষয়গুলো কিন্তু মুলতবি হয়ে পড়বে। সেটা প্রেম ভালোবাসা হতে পারে, বিয়ে হতে পারে, বিদেশ যাওয়া হতে পারে, চাকরির পদোন্নতি হতে পারে, বা বিজনেস পরিবর্তন বা নতুন বিজনেস করা বা চাকরি পরিবর্তন, এগুলি সবকিছুই কিন্তু এই সেপ্টেম্বরের প্রথম পনেরোটি দিন কিন্তু মুলতবি থাকবে, যার ফলে অনেকেই ঘরে শুয়ে বসে কাটাবেন, সিনেমা দেখবেন, ফেসবুক অথবা ইউটিউবে বেশিরভাগ ভিডিও দেখে বা ওই ব্রাউজিং করে সময় কাটাতে হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে বন্ধুরা, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ, এই যে পনেরো ষোলোটি দিন, এ সময় কিন্তু পুনরায় মেষ রাশির জাতক জাতিকারা আবার অ্যাক্টিভ হয়ে ওঠা শুরু করবেন। বিভিন্ন জায়গা থেকে মেষ রাশিদের কাছে ইতিবাচক মেসেজ আসবে। পাশাপাশি প্রেম ভালোবাসা রোমান্সের ক্ষেত্রে সেপ্টেম্বরের পনেরো তারিখে পরে সূর্য সতেরো তারিখে রাশি পরিবর্তন করবে, কিন্তু এই পনেরো তারিখ থেকেই দেখবেন যে অনেক কিছুই এ সময় কিন্তু পরিবর্তিত হওয়া শুরু করবে, যার ফলে বিবাহিত জীবন এবং প্রেমের জীবন মেষ রাশিদের নমনীয় হয়ে আসবে। তবে যারা বিদেশে বসবাস করেন তাদের সেপ্টেম্বরের এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা কিন্তু পূরণ হবে না। অর্থাৎ এই যে বিদেশ জীবনে যারা আছেন তাদের যে একটা টার্গেট বা একটা ইচ্ছা বা অনেক দিন ধরে হওয়ার জন্য ঘটার জন্য অপেক্ষা করে আছেন, সেই যে আকাঙ্ক্ষা বা ইচ্ছা সেটা কিন্তু আপাতত পূরণ হচ্ছে না। আবার যারা ফ্রিল্যান্সিং করেন অথবা বিদেশ রিলেটেড কাজ করেন, দেশে থাকেন কিন্তু বিদেশি কোম্পানিতে কাজ করছেন, না হলে আপনি দেশে থেকে বিদেশি কোম্পানি হতে পারে বা অনলাইনে আপনি বিদেশে কোনো কাজ করছেন, এই ধরনের কাজে যারা জড়িত আছেন বা যারা যাদের প্রেমিক প্রেমিকা বা হাজব্যান্ড বিদেশে থাকে, বিদেশে সাথে আপনার কমিউনিকেশন হচ্ছে, তাদের একটা ক্রিটিক্যাল পরিস্থিতি তৈরি হবে, যার ফলে অনেক কিছুই এই সেপ্টেম্বরের এক তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়ের মধ্যে নিজের ইচ্ছে মতো হতে চাইবে না, ঘটবে না। আপনার হাজব্যান্ড বা ওয়াইফ বিদেশে থাকে বা আপনি বিদেশে কোনো কোম্পানির সাথে আপনি অনলাইনে যোগাযোগ করছেন, আপনি বিজনেস করছেন, যেটাই হোক না কেন আপনার হাজব্যান্ড ওয়াইফ বা আপনি বিজনেস পারপাসে বা চাকরির পারপাসে আপনি যখন কমিউনিকেশন করবেন আপনার ইচ্ছা মতো কোনো কিছু ঘটবে না। এছাড়া শনির সাড়ে সাতির প্রভাব কিন্তু এই মেষ রাশিদের উপর চলমান আছে, যার ফলে কর্ম সম্পর্কিত বিষয়ে সেপ্টেম্বর মাসে মেষ রাশির জাতক জাতিকারা যারা কারো কাছে কিছু চাইবেন, সাহায্য চাইবেন অথবা যে কোনো কিছু চাইবেন অথবা কোনো প্রতিষ্ঠানকে আপনারা অনুরোধ করবেন, সেখানে আপনি সেটা ব্যক্তি হোক বা প্রতিষ্ঠান হোক, আপনি কোনো কিছু অনুরোধ করলেন বা আপনি কোনো কিছু চাওয়ার ফলে তারা আপনাকে প্রত্যাখ্যান করবে। প্রত্যাখ্যান হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। যেমন আপনি বিদেশি কোনো কোম্পানিতে কাজ করেন, সেটা বাংলাদেশের ব্রাঞ্চে, তো আপনি সেখানে থেকে তাদেরকে বললেন যে যাতায়াতের জন্য গাড়িটা একটা গাড়ি লাগবে বা একটা গাড়ি বাড়াতে হবে, তারা সেটা না করে দিতে পারে। অথবা আপনার হাজব্যান্ড বা ওয়াইফ থাকে বিদেশে, আপনি এখানে কোনো একটা বিশেষ কাজের জন্য তার কাছে কোনো সহযোগিতা চাইলে সে সেখানে সেটা আপাতত না না করলেও আপনাকে হয়তোবা দেরি করাবে বা এই মুহূর্তে প্রত্যাখ্যান করবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এই জন্য মেষ রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে অনেক কিছুতেই কিন্তু ইন্টারেস্ট হারিয়ে যাবে। অনেক কিছু উদ্যোগ নেবেন কিন্তু সেখানে একটা ভেটো পড়ার জন্য, একটা প্রত্যাখ্যান হওয়ার জন্য, আপাতত না করে দেওয়ার জন্য ইন্টারেস্ট হারিয়ে ফেলতে হবে। অন্যদিকে যেসব মেষ রাশির মানুষরা পরিস্থিতির উন্নতি ঘটানোর জন্য কাজ করে যাচ্ছেন এবং কন্টিনিউ যারা কাজ করবেন, বিষয়টি যাই হোক না কেন, সেটা সম্পর্ক উন্নতি, সেটা কর্মের উন্নতি, সেটা টাকা পয়সার উন্নতি বা পড়াশোনার উন্নতি, যে যাই হোক না কেন, আমি দেখতে পাচ্ছি যে তিন গুণ পরিশ্রম করলেও আশানুরূপ ফল পাওয়া যাবে না। তবে খুব যে হতাশ হতে হবে এমনটিও নয়, আশানুরূপ ফল পাবেন না, কিন্তু মোটামুটি একটা যে আমি চাচ্ছিলাম একশো পার্সেন্ট করতে, আমি হয়তো সেভেন্টি পার্সেন্ট হলো, থার্টি পার্সেন্ট হলো না। আর শনির সাড়ে সাতের জন্য প্রত্যেকটি বিষয়ের রেজাল্ট পেতে কিন্তু মেষ রাশিদের দ্বিগুণ থেকে তিন গুণ সময় অতিবাহিত হয়ে যাবে, দেরি হবে। আবার ফলাফল পেতে তিন থেকে চারবার একই কাজ করতে হবে। একটা কাজ করলেন, ধরুন আপনি আপনার গাড়ির জন্য বা আপনার মোটরসাইকেলের জন্য কোনো কাজের জন্য বিআরটিতে যাচ্ছেন, বা আপনার পাসপোর্টের জন্য আপনি পাসপোর্ট অফিসে যাচ্ছেন, অথবা কোনো অফিসিয়াল কাজের জন্য বা যে কোনো কিছুই হোক না কেন, বিদ্যুৎ অফিসে যাচ্ছেন, কোথাও যাচ্ছেন, আপনার দেখবেন যে আপনি যাবেন, আপনাকে বলবে এটা নিয়ে আসেন, আবার ওটা নিয়ে যাওয়ার পরে বলবে এটা হয়নি, ওটা নিয়ে আসেন। এভাবে আপনাকে একই কাজ তিন চারবার করতে হবে, তারপরে যে আপনি রেজাল্ট পাবেন, যা মেষ রাশিদেরকে সেপ্টেম্বর মাসে একটা তিতা অভিজ্ঞতা দিবে। একেবারে সবকিছু একেবারে তিতা লাগবে, মনে হবে যে দেশ থেকে দুর্নীতি তো যাচ্ছেই না। বাট সমস্যাটা কিন্তু এই মেষ রাশির রাশিগত সমস্যা, যে আপনাকে সে একটা কাগজের কথা বললো, কিন্তু পরবর্তীতে গেলেন আবার আরেকটা কাগজের কথা বললো। একবারে সবগুলি সে বলে দিল না, একবারে বলে দিলেই হয়তো পারতো, কিন্তু সে স্টেপ বাই স্টেপ বললো, আপনিও হয়তো যাচাই বাছাই করেননি যে আর কিছু লাগবে কিনা। তবে মেষ রাশিদের পরিস্থিতি যাই হোক না কেন, সেপ্টেম্বর মাসে আমি দেখতে পাচ্ছি পাশাপাশি দুটো বিকল্প পথ সবসময় খোলা থাকবে। আর এই বিকল্প পথের মধ্যে একটি কম্প্রোমাইজের পথ থাকবে। ওই যে দেখা গেল যে আপনি গেলেন কোথাও কাগজপত্র নিয়ে, আপনি এখন কোনো কিছুই জানেন না, একটা দালাল ধরলেন বা এই ধরনের মিডিয়া থাকে, তাকে হয়তো দুই এক হাজার টাকা দিয়ে করতে হবে, সে হয়তো করলে কাজটা আপনার এক ঘন্টার ভিতরেই হয়ে যাবে, যেখানে আপনার দুই তিন দিন চার দিন সময় লাগবে। তো এই কম্প্রোমাইজের পথে যারা যেতে চাইবেন তারা যেতে পারবেন, পথ খোলা থাকবে। যারা নিজের ইগোকে গিলে খেয়ে কম্প্রোমাইজের পথ বেছে নেবেন, অনেকে আছেন যে না আমি কোনোভাবেই এটা করবো না, আমার সবকিছু লিগ্যাল আছে, আমার সব কাগজপত্র আছে, আমি কেন কম্প্রোমাইজ করব। যারা নিতে সক্ষম হবেন তাদের জন্য পরিস্থিতি তুলনামূলক সহজ হবে। মিডিয়া ধরে কোনো কাজ করলে, আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিয়ের বিষয়ে দেখা গেল যে আপনাকে আশেপাশে মানুষ ধরে আপনি এই বিয়েটা করলে হয়তো সহজ হয়ে যাবে, নিজে গেলে আপনার নিজের, আপনি পুরুষ হলে আপনার নামে অনেক ধরনের হয়তো মিথ্যা রটনা থাকতে পারে, বা আপনি মহিলা হলে আপনার নামে অনেক ধরনের আজে বাজে কথা মানুষ মিথ্যা রটনা রটিয়ে ফেলতে পারে, যা আপনি আশেপাশের মুরব্বীদের নিয়ে গেলে হবে না। এই ধরনের যারা কম্প্রোমাইজ করবেন তাদের জন্য কিন্তু সহজ হবে। আর মেষ রাশিতে একটা ইগোর ব্যাপার থাকে, এই ইগোটা যারা গিলে খেয়ে কম্প্রোমাইজ করতে পারবেন তাদের জন্য তুলনামূলক সহজ হবে। আর বিষয়টি তাদের জন্যই সম্ভব হবে যারা ইমোশনকে প্রাধান্য না দিয়ে যুক্তি দিয়ে বিষয়বস্তুগুলোকে বুঝবেন, আত্মসমর্পণ করবেন যে এখানে আমার ইগো প্রবলেম না দেখালেই আমি জিতে যাব, আর ইগো প্রবলেম দেখালে আমি সমস্যায় পড়ব। আর যারা দেখা যাবে যে কম্প্রোমাইজ করবেন না, ইগোকে প্রাধান্য দিবেন, তাদের জন্য সব পথ কিন্তু এই সেপ্টেম্বর মাসে কঠিন হয়ে থাকবে। আপনি কঠিন পথ বেছে নেওয়া ছাড়া আপনার উপায় থাক উপায় থাকবে না যে আমি মিডিয়া ধরবো না, আমি কাউকে এক্সট্রা টাকা দিয়ে কাজ করাবো না, আমি কাউকে অনুরোধ করব না, তাহলে প্রচন্ড রকম কঠিন পথে হাঁটতে হবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, মেষ রাশির মানুষরা পরিস্থিতির উপরে সম্পূর্ণ সন্দেহমুক্ত থাকতে পারবেন এবং ক্লিয়ারিটি পাবেন। আপনি সেটা মিডিয়ার মাধ্যমে করেন, কারো কাউকে অনুরোধ করে করেন, যাই করুন না কেন, তারপরেও অনেকে সেপ্টেম্বর মাসে সবকিছু বুঝেও মেনে নিতে পারবেন না যে কেন আমি যাব, কেন আমাকে এটা করতে হবে, কেন আমাকে অন্যকে অনুরোধ করতে হবে। অন্যদিকে গ্রহদের প্রভাবে মেষ রাশিদের সেপ্টেম্বর মাসে বিভিন্ন ধরনের নতুন অপরচুনিটি আসবে। সেটা কর্মক্ষেত্রেও আসতে পারে, সেটা ব্যবসায়িক ক্ষেত্রেও আসবে, সেটা প্রেম ভালোবাসার ক্ষেত্রেও আসবে, বিয়ে যারা করতে চাচ্ছেন সেখানেও সম্ভাবনা তৈরি হবে। আর এই বিষয়গুলো তারাই কাজে লাগাতে পারবেন যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সূর্য শুভ অবস্থায় আছে। আবার বৃহস্পতি শুভ প্রভাবে সেপ্টেম্বর মাসে সম্পূর্ণ নতুন একজন মানুষ মেষ রাশিদের জীবনে আসবে, যার মাধ্যমে অনেকেই উপকৃত হবেন। তবে এই মানুষটির কাছে আপনাকে যেতে হবে, আপনাকে অনুরোধ করতে হবে, তার সাথে আপনাকে কম্প্রোমাইজে যেতে হবে। তাহলেই আপনি এই যে বৃহস্পতির দ্বারা একজন মানুষ যে উপস্থিত হবে মেষ রাশিদের জীবনে, তার থেকে উপকৃত হওয়া সম্ভব হবে। অন্যদিকে সামাজিক বিষয় সেপ্টেম্বর মাসে মেষ রাশিদের পারিবারিক অনুষ্ঠান, কনসার্ট, বিয়ের অনুষ্ঠান, বড় কোনো ইভেন্ট বেশ কয়েকবার যোগদান করতে হবে। আপনাকে হয়তো আপনার বোনের বা আপনার পাড়া প্রতিবেশীর বন্ধুর বান্ধবীর, না হলে আপনার আত্মীয় স্বজনের ভিতরে বা আপনার শ্বশুরবাড়ির ফ্যামিলি থেকে বেশ কয়েকবার বিভিন্ন ধরনের অনুষ্ঠানে, ইভেন্টে আপনাকে ইনভাইট করা হবে, যেখানে আপনি যোগদান করবেন এবং যোগদান করলে আপনি খুশি এবং আনন্দ উপভোগ করতে পারবেন। যারা যাবেন তারা আনন্দ উপভোগ করতে পারবেন, যারা যাবেন না তারা উপভোগ করতে পারবেন না। এটা নির্ভর করছে একান্তই একজন ব্যক্তির, অর্থাৎ মেষ রাশির ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহরা কিভাবে প্রভাব দিচ্ছে এবং সে কিভাবে বাস্তবতাকে মেনে নিবে তার উপরে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।